আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনারা কুশার কেনেন কি হিসেবে?
এগুলো আমাকে খেতে আছে কিনা আছে,
কিনা আছে, কেনেন কত করে? মানে পাইকারি দাম
ওগুলো এক টাকায় ছোট থেকে বড় পর্যন্ত চার হাজার পর্যন্ত সব আছে,
চার হাজার পর্যন্ত ছয়, মানে ছোট বড় মিক্সড করা না?
এক হাজার চার হাজার পর্যন্ত আছে সব।
ও সহ না? এটা এই সাদাটা, এটা কি গ্যান্ডারি? দেশাল গ্যান্ডারি। আর এই যে লালটা
ওটা বাবু কেন্দ্রে
বাবু গ্যান্ডারি এটা না? আর আপনার খুচরা বিক্রি করতেছেন কত করে?
তিরিশ চল্লিশ পঞ্চাশ।
তিরিশ চল্লিশ পঞ্চাশ না? আসসালামু আলাইকুম বন্ধুরা, ফরিদপুর জেলায় আপনার মাতচর ইউনিয়নে আপনার খলিলপুরের হাট বাজারে এসেছি। এখানে দেখেন গ্যান্ডারি, অনেক গ্যান্ডারি, বিখ্যাত গ্যান্ডারি। তাই আসলে আমরা কাকার সাথে কথা বলবো এই গ্যান্ডারির দাম কত করে বা কি হিসেবে ওনরা বিক্রি করে, সেটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। এটা হচ্ছে খলিলপুর, খলিলপুর বাজার হাট। এই ব্রিজের পাশে, জোড়া ব্রিজের পাশে এই গ্যান্ডারি বিক্রি হয়। আপনারা আশেপাশে যারা আছেন রাজবাড়ী বা ফরিদপুরের মধ্যে, তারা এখান থেকে এসে কিনে নিতে পারবেন আপনারা। দেখেন বিশাল কাকা, দেখেন কিভাবে কেটে দিচ্ছে। কাকা কত বেচলেন কুশের এটা?
ষাট টাকা
ষাট টাকা। ষাট টাকা পিস,
না, ষাট টাকা দুটা
ষাট টাকা জোড়া না? ও তিরিশ টাকা করে পিস, তিরিশ টাকা করে পিস বেচলো কাকা, ষাট টাকা জোড়া। কাকা এই গ্যান্ডারিগুলো আপনি কি হিসেবে কেনেন?
পিস হিসেবে।
মানে পিস হিসেবে কিনে নিয়ে আসেন বাগান থেকে, না বাগান কিনছেন আপনারা?
না, ষাট কিনা আছে কত করে ওই জায়গাইতে কিনছি আমরা।
জায়গার তো কোথার থেকে কেনেন এটা?
হ্যাঁ হ্যাঁ, হাটে থেকে
এইখান থেকেই। আর ক্ষেত কেনেন কি হিসেবে?
খ্যাত কিনে ওই শ হিসেবে
শ হিসেবে। শ কত করে কেনেন পাইকারি?
বাইশশো, চব্বিশশো, তিন হাজার।
বাইশশো, চব্বিশশো, তিন হাজার করে পাইকারি কেনেন কাকারা। বাইশশো, তেইশশো, চব্বিশশো করে পাইকারি এই গ্যান্ডারি গেলে। এটা কি গ্যান্ডারি কয় কাকা?
এই জন্য আমি গেন্ডারি,
এটার নামই গ্যান্ডারি। আর ওই যে লাল লাল, ওটা হলো বাবু গ্যান্ডারি।
এটা বাবু গেন্ডারি।
আসলে খলিলপুর বাজারে আসলাম, হাটে আসলাম, আপনাদের দেখালাম গ্যান্ডারি, কাকার সাথে কথা বললাম, আপনারা জানতে পারলেন কিভাবে পাইকারি কত করে বিক্রি হয়, কিনা বেচা হয়।
ওই দাম কুমা বেচে সন্ধ্যার মধ্যে বেচে ক্লিয়ার করবা কিন্তু টাকা কুমা কুমা বেচে লাবা যে যা কবি বেচ উশির দিয়ে বসাবো।
কাকা এটা কত বিক্রি করলেন? এই যে এটা চল্লিশ টাকা না?
ওই আমি এনতে ডাকবানি ডাহেক আমি কটা ঝালমুড়ি কটা খাই নাই।
দেখেন বিশাল বড় একটা চল্লিশ টাকা বিক্রি করছে কাকা।
কম
তাছাড়া সব জিনিসই ভেজাল, এই গ্যান্ডারিটা ভেজাল নাই, ভেজাল মুক্ত জিনিস গ্যান্ডারি।
মানে দুইটা কুচুটি আছে ভালো, হয়তো দুইটার যে কোনো একটা দাও, আর দুইটা নেই তাহলে দুইটাই দাও।
প্রচুর কাস্টমার দেখেন, প্রচুর কাস্টমার।
টাকা।